দাদি, বিয়া করুম।
তোর এই শরীর দেখা কে তোরে বিয়া করমু?
দাদি, তুমি কইছিলা আমার শরীর দেখে কে বিয়া করব। দেখো, পরীর মতন সুন্দর বউ নিয়ে আইছি।
হালকা দুধ খাইয়ে ল নাতি, দুধ খাইয়ে ল।
এত অল্প দুধ হইব না, বালতি ভরে নিয়ে।
ভাই, তুই তো আমাকে বিয়ের জন্য দাওয়াত কইরা আনলি, তুই তো আমাকে দিয়ে কাজই করাইলি।
আরে বোকার দল, যত কাজ করবি তত ক্ষুধা লাগবে, বেশি বেশি খাইতে পারবি। <laughs> তুই কালকে বাপের বাড়ি চলে যাবে, তুই আমাকে মশারি টাঙ্গাইতে বলিস। ভাবছিলাম পোলাটা ফর্সাবো, হইল না, পোলাটা হইলো নিগ্রো। আমাকে দুইটা মুরগি পোড়াইয়া দাও, আমি খাবো।
হ, খাইয়ে দাইয়ে দাদার মতো দামরা হও।
বাবা, তুমি সারা জীবন অনেক খাইছো, এখন আমারে খাইতে দাও। ঠিক কইছো বাপ।
একদম হালকা ছুঁইলাম, কেন ভেঙে গেল?
তুমি হালকা টাচ করলেও আর্থকোয়েক হই। মাসি বাচ্চা, আমারে ঠিক মতো খাইতে দে, নাইলে তরে সহ খায়া ফেলামু কইলাম।
হুলকা।
বাবারে, এই তো পুরা ট্রাকের ওয়েট।
রিক্সা ভাই, টেনশন লিয়ান না, আমি পুশ দিয়া যাব।
আর আমি বেল বাজামু, ট্রিং ট্রিং।